আমার মনে হয় যে অনমনীয় মনোভাব না রেখে গভর্নমেন্টকে এভাবে প্রি কন্ডিশনস দিয়ে এই ধরনের না করে দুপক্ষের যেটা সরকার যতটা এগিয়েছে, যে বত্রিশ জন পনেরো জনের জায়গায় বত্রিশ জন আসা, পরের পর ইমেল করে তাদেরকে দিনের পর দিন ডেকে নেওয়া, তিন দিন মুখ্যমন্ত্রী বসেছিলেন, আপনারা থেকে অস্বীকার করতে পারবেন না, তিন দিন বসেছিলেন। এক্ষেত্রে ডেফিনেটলি আলোচনা হয়ে এর একটা মানে একটা আলোচনার মাধ্যমেই যেহেতু একটা সমাধান বেরোবে এবং আমরা সবাই যেহেতু জাস্টিস চাই, সেহেতু আলোচনার টেবিলে বসে এটা সমাধান করা উচিত। কারণ এত যে মানুষ, তারা প্রত্যেক হসপিটালে গিয়ে, আপনারা যতই বলুন জুনিয়র ডাক্তারের সংখ্যা এইটুকুনি, অর্থাৎ মানুষের ক্ষতি হচ্ছে না, কি বলছেন আমি নাম নিয়ে বলছি, আমার বাড়িতে যিনি কাজ করেন তার একজনের কালকে বাইকে অ্যাক্সিডেন্ট হয়েছে, সব বাইকে আসে, আমি নিজে ভর্তি করতে পারিনি বেশ কিছুক্ষণ বেশ কিছুক্ষণ হ্যাঁ, কিন্তু এইটাই ব্যাপার যে আমি হয়তো আমার রিচ আছে বলে আমি ফোন করে ভর্তি করে দিতে পারছি, অর্ডিনারি মানুষ তো সেটা পাচ্ছে না। সেই জন্য নিশ্চয়ই করুন, এটা আপনাদের ন্যায্য দাবি, বারবার বলা হয়েছে, নিশ্চয়ই আপনার প্রতিবাদ করুন। সে কিন্তু সেই প্রতিবাদের জায়গায় কোথাও একটা প্রুডেন্স থাকা দরকার, কোথাও একটা মনে রাখা দরকার যে আমরা জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত এবং আমরা যদি তিন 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 হাজার জন হই, সেই তিন হাজারটা কিন্তু কম নয়, সেই তিন হাজার মানুষ কিন্তু তিন লক্ষ মানুষকে দেখতে পারে। And multiply it with the number of days. কালকে যেটা হয়েছে সেটা আমি বলবো যে শিক্ষিত মানুষ, যারা উচ্চশিক্ষিত মানুষ, তাদের থেকে কিন্তু এই ধরনের এই ধরনের মনোভাব কোথাও না কোথাও কিন্তু সাধারণ মানুষের মনেও কিন্তু একটা ডেন্ট ফেলেছে। আপনারা একবার গিয়ে দেখুন, মানুষকে জিজ্ঞেস করুন। আমার মনে হয় যে টেবিলে বসা উচিত এবং যে ভালোবাসার সঙ্গে তাদের ডাকা হচ্ছে ডাকা হচ্ছে সেটাকে সেইভাবেই নিয়ে যারা বয়োজ্যেষ্ঠ, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, কোথাওকার হোম মিনিস্টার, আমি বলছি তো আমি কেন্দ্রেরও সমস্ত ইয়ে দেখেছি, সেক্ষেত্রে আপনি কন্ডিশন নিয়ে এভাবে, এবং আপনার কন্ডিশন মেনে নেওয়া হচ্ছে, সেক্ষেত্রে আপনি যান, আপনার আলোচনা করুন এবং সুপ্রিম কোর্ট সিবিআই কাজ করছে, নিশ্চয়ই নিশ্চয়ই আশু এটা সমাধান হোক এবং পুরো সিন্ডিকেট, পুরো কটারি, যারা যারা এর সঙ্গে যুক্ত সবাইকার চরম শাস্তি হোক। আমি ক্যাপিটাল পানিশমেন্ট এ বিলিভ করি না, কারণ ওটা ইরিভার্সেবল, কিন্তু আমিও বলবো যে এক্ষেত্রে ডেফিনেটলি এই ধরনের ক্রাইমে ক্যাপিটাল পানিশমেন্টই হওয়া উচিত। এই যে শক্তির আরাধনা আমরা দুর্গাপুজো করবো, সেটা কি অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের জয়, তাই তো, দুষ্টের বিনাশ, তো আমরা তো সবাই সেটা চাই। ভোরবেলা যে ড্রেন পরিষ্কার করছে তারা যদি কালকে থেকে কাজ না করে, ড্রেন পরিষ্কার করছে যারা, গার্বেজ পরিষ্কার করছে যারা, বাড়িতে দুধ পৌঁছে দিয়ে যাচ্ছে যারা বাচ্চারা পায়, যারা আপনার আপনি ঠাকুরের সামনে কি পুজো করবেন, কি আপনার মনস্কামনা পূর্ণ হবে, সেই ফুলটা অবধি বাড়িতে হ্যান্ডেলে ঝুলিয়ে দিয়ে যায় সন্ধেবেলা, তারা প্রত্যেকে তাদের কাজ করছে। কিন্তু তারা কি কেউ মনে মনে জাস্টিস চায় না? না তারা মনে মনে যেটা যাদের দুষ্টের যে বিনাশ তারা চায়, তারা চায় না, because তারা কাজ করছে বলে। অনেক রকমের অন্যায়, অনেক রকমের অন্যায় সারা পৃথিবী জুড়ে হয়, পৃথিবী জুড়ে হয়। কিন্তু আপনারা যদি সব ক্ষেত্রে যে গভর্নমেন্টের প্রধান তাকে যদি তার সঙ্গে জড়িয়ে দেন, তাকে দিনের পর দিন অসম্মান করেন, এটাও ঠিক নয়। আমি মানছি অনেক জায়গায় গাফিলতি হয়েছে এবং সেটা আমাদের কাছে বিড়ম্বনার বিষয়, বিড়ম্বনার বিষয়। কিন্তু যেভাবে প্রত্যেকটি মানুষ সে মানে শাঁখের করাত হয়ে গেছে, সে ডান দিকে গেলেও তাকে কাটা হচ্ছে, বাঁ দিকে গেলেও তাকে কাটা হচ্ছে। সাইলেন্টলি যে প্রতিবাদ করা যায় সেটা কোথাও যেন আমরা ভুলতে বসেছি। যে পৃথিবীতে যত বড় বড় প্রতিবাদ হয়েছে না, তাতে যেমন গুলিগোলাও চলেছে, গুলিগোলাও চলেছে, যুদ্ধ নয়, যখন গুলিগোলাও চলেছে তেমনি শান্তিতে মানে রাস্তায় নিঃশব্দ মোমবাতি মিছিল হয়েছে, তার কি এফেক্ট কম হয়েছে? তার এফেক্ট আপনারা মনে করেন কোনো অংশে কম? তো সেই জন্যে আমি আমি এটা মনে করি যে সবাই যেরকমভাবে কাজ করছে, যারা চাকরি করছে সারাদিন চাকরি করে এসে তারা সন্ধেবেলা ফেসবুকে বসে যাচ্ছে এর ওর কে গালাগালি করার জন্য। Why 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 should that be? আপনারা যেমন চাকরি করছেন, সিঙ্গাররাও গান গাইবে, খাবে কি নইলে খাবো কি আমরা? যদি গান গাওয়া বন্ধ হয়ে, যদি চলচ্চিত্র শিল্প যদি সবাই যদি কাজ করা বন্ধ করে দেয়, আপনারা রিলে করে করুন না, আপনার রিলে করে করুন, সকালবেলা আপনার আপনি করুন, বিকেলবেলা আরেকজন করুন, কিন্তু যে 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 ধরনের মানসিকতা আমি কালকে দেখেছি, আমি সেন্টারে মন্ত্রী ছিলাম এত বছর, আমি ফার্মার্স প্রোটেস্ট দেখেছি, আমি শাহিনবাগ দেখেছি, আমি অনেক কিছু দেখেছি, কিন্তু কোথাও আমি তাদেরকে এরকম ডিমান্ড করতে দেখিনি যে আমরা হোম মিনিস্টার বা রাজনাথ সিংজিকে দায়িত্ব দেওয়া হয়েছে, আরও বড় বড় মন্ত্রীরা দায়িত্বে ছিলেন যে আমাদের পুরোটা লাইভ টেলিকাস্ট করতে হবে বা লাইভ টেলিকাস্ট করতে হবে তবেই আমরা কথা বলবো। কেন? আর যদি লাইভ টেলিকাস্ট করার অনুমতি না দিই তার মানে আপনি কিছু লুকোতে চাইছেন, এটা হয় নাকি আবার? তো কোথাও না কোথাও যারা যারা কি বলবো, যারা উচ্চশিক্ষিত নয়, তারা যখন তাদের ডিউটিটা ভোরবেলা থেকে করছে, আজকে ড্রেনেজ পরিষ্কার করা বন্ধ করে দিলে, গার্বেজ পরিষ্কার করা বন্ধ হলে আপনি সকালবেলা গাড়ি থেকে বলবেন যে কেউ নোংরা পরিষ্কারই করে না, কাউন্সিলররা কী করছে, এরা কী করছে, সরকার কী করছে, এসব বলবেন তো। তো তারা যদি তাদের কাজ করে তারপরে প্রতিবাদে যোগ দেয়, তাদেরও মেয়ে আছে, তাদেরও বাড়িতে মহিলারা আছে, তারাও চায় জাস্টিস হোক, তারাও চায় পুরো সিন্ডিকেটটার বিনাশ হোক, বিনাশ হোক। তো সেখানে সেই একই যারা উচ্চশিক্ষিত, যারা আগামী দিনে ডাক্তার হবে, যারা ডাক্তার অলরেডি হয়েছে, তারা মুখ্যমন্ত্রীকে দু ঘন্টা বসিয়ে রেখে বাইরে থেকে বেরিয়ে আসবে কেন? আপনারা প্রি কন্ডিশন দিয়ে, আমার মনে আছে কেন্দ্রীয় সরকার পরিষ্কার বলেছিল যে কোনো প্রি কন্ডিশন দিয়ে কখনো আপনার ইয়ে হতে পারে না, আলোচনা হতে পারে না। আপনি যা বলতে চান স্বয়ং মুখ্যমন্ত্রী বসে আছে, আপনারা গিয়ে বলুন না, আপনাদের বলতে অসুবিধে কী আছে? আপনাদের এতটাই ইগো যে আপনারা একটা পয়েন্টে যে এটা লাইভ টেলিকাস্ট করতে হবে, লাইভ টেলিকাস্ট করতে হবে, সব কিছু পাবলিক ডোমেনে ডাইরেক্টলি হতে হবে, তার কি মানে আছে? আপনারা তো নেতা, আপনারা তো নেতা, আপনারা পনেরো জনের জায়গায় বত্রিশ জন গেছিলেন, কেউ তো বারণ করেনি। আমি যেটা বলছি, আমি যেটা বিনীত যেটা বলছি যে আপনারা রিলে করে করুন প্রতিবাদ, রিলে অবস্থায় করুন কর্মবিরতি। আপনি যেমন আপনার কাজটা করছেন তো এখন আপনি করুন না, আপনার কাজ শেষ হলেই আপনি চলে যান ইয়েতে, মঞ্চে চলে যান, আপনি নিশ্চয়ই প্রতিবাদ করুন। আমরা সবাই চাইছি, আমার দুটি মেয়ে, আমি জাস্টিস চাই না, কিন্তু আমি এখন কিচ্ছু না করে আমি মিনিস্ট্রিতে না গিয়ে এত লোক কাজ করছে তাদের সব কিছু বন্ধ করে দিয়ে কোনো ফাইল না ছেড়ে আমি গিয়ে একটা জায়গায় বসে থাকবো এবং গোঁ ধরে থাকবো যে আমি আমার বসের সঙ্গে আলোচনাই করবো না, তাতে কি কোনো প্রবলেমের সলিউশন আছে?